আগামীকাল থেকে নোটিশ ইস্যু হবে SIR এর, অর্থাৎ যাদেরকে যাদেরকে ডকুমেন্টস দেখাতে হবে তাদের নামে নোটিশ ইস্যু হবে আগামীকাল থেকে। তো এই অবস্থায় নোটিশ তো ইস্যু হবে ঠিক আছে, তো আপনি কি করে বুঝবেন যে আপনাদের নামে নোটিশ ইস্যু হয়েছে নাকি, এবং নোটিশ ইস্যু হলে পরে আপনাদের কোথায় যেতে হবে, এই নিয়ে বিস্তারিত সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, SIR এর খসড়া তালিকাতে হয়তো আপনাদের নাম রয়েছে, আপনাদের নাম রয়েছে কি নেই কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। তো এই অবস্থায় দাঁড়িয়ে খসড়া তালিকাতে নাম থাকা মানেই যে আপনাদের নামে নোটিশ ইস্যু হবে না তেমন কোনো কথা নেই, বরঞ্চ খসড়া তালিকাতে আপনাদের নাম থাকলেই আপনাদের নামে নোটিশ ইস্যু হবে। কারণ খসড়া তালিকাতে কাদের নাম নেই? মৃত ভোটারের নাম নেই, ডুপ্লিকেট ভোটারের নাম নেই, শিফটেড ভোটারের নাম নেই, এবং যারা ধরুন একজনের নামে অনেক রয়েছে, এএসডিডি যারা রয়েছে তাদের নামে তো খসড়া তালিকাতে আসেইনি, অর্থাৎ তাদের তো অলরেডি বাদ চলে গেছে। অর্থাৎ খসড়া তালিকাতে আপনাদের নাম থাকার মানেই হচ্ছে আপনাদের নামে নোটিশ ইস্যু হবে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আপনাদের কাদের কাদের নামে, প্রথমে আপনারা জেনে নিন যে কাদের কাদের নামে নোটিশ ইস্যু করবে নির্বাচন কমিশন, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনি কোন কোন শ্রেণীর মধ্যে পড়ছেন। দেখুন, এবারের না টোটাল তিনটি ভাগে ভাগ করা হয়েছে সমস্ত ভোটারদের। নাম্বার ওয়ান হচ্ছে সেলফ ম্যাপিং, নাম্বার টু হচ্ছে প্রোজেনি ম্যাপিং এবং নাম্বার থ্রি হচ্ছে নো ম্যাপিং। সেলফ ম্যাপিং মানে কি? যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টেও ছিল এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টেও রয়েছে। তো এই সমস্ত যে ভোটার রয়েছে তাদেরকে বলা হচ্ছে সেলফ ম্যাপিং, অর্থাৎ ওদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল। তো দ্বিতীয় যে ভোটার রয়েছে সেটা হচ্ছে প্রোজেনি ম্যাপিং, অর্থাৎ যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল না, কিন্তু তাদের আত্মীয় স্বজন অর্থাৎ বাবা, মা, ঠাকুরদা এবং ঠাকুমা, এই চারজনের মধ্যে কোনো একজনের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল এবং ওদের লিঙ্ক ধরে তাদের টোটাল SIR হয়েছে বা তাদের ম্যাপিং হয়েছে। তো এই শ্রেণীর লোকদের বলা হচ্ছে হলো প্রোজেনি ম্যাপিং। এবং আরেকটা হচ্ছে নো ম্যাপিং, অর্থাৎ যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টেও নেই, যাদের বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, অর্থাৎ এদের কোনো সম্পর্কে আত্মীয় স্বজনের মধ্যে কারোর নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই। তো সেক্ষেত্রে এদের যে ম্যাপিংটি হচ্ছে সেগুলোকে বলা হচ্ছে নো ম্যাপিং। অর্থাৎ তিন ধরনের আমরা ম্যাপিং দেখলাম। নাম্বার ওয়ান হচ্ছে সেলফ ম্যাপিং, নাম্বার টু হচ্ছে প্রোজেনি ম্যাপিং এবং নাম্বার থ্রি হচ্ছে নো ম্যাপিং। তো এবার হচ্ছে নাম্বার ওয়ান ক্ষেত্রে আসছি, অর্থাৎ সেলফ ম্যাপিং। দেখুন, সেলফ ম্যাপিং হওয়া মানেই যে আপনাদের নাম মানে আপনাদের নামে নোটিশ ইস্যু করবে না নির্বাচন কমিশন, তেমন কোনো কিন্তু কথা নয়। দেখুন, যদি আপনাদের সেলফ ম্যাপিং হয় তা সত্ত্বেও যদি আপনারা এই ভুলগুলো করেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের নামে নোটিশ আসতে পারে। যেমন নাম্বার ওয়ান, আপনি যদি যখন SIR ফর্ম ফিল আপ করেছেন তখন যদি কোনো আপনি ভুলভ্রান্তি করে থাকেন অথবা এমন কোনো কাটাকুটি করে দিয়েছেন আপনি SIR ফর্মে বা এনুমারেশন ফর্মে যে যিনি ইআরও রয়েছেন তিনি কিছু বুঝতেই পারছেন না, তো সেক্ষেত্রে আপনাদের নামে নোটিশ ইস্যু হবে। তো সেক্ষেত্রে আপনি ভেবে দেখুন যে আপনারা কি কোনো SIR ফর্মে এমন কোনো ভুল করেছেন যে খুব কাটাকাটি হয়েছে। তো যদি করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের নামে নোটিশ ইস্যু হবে। তো সেক্ষেত্রে আপনাদের নামে নোটিশ কিন্তু ইস্যু হবে। এবার আরও আসছি দ্বিতীয় ক্ষেত্রে, আপনি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, অর্থাৎ SIR এর সময়তে আপনি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, অর্থাৎ আপনাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল, কিন্তু সেক্ষেত্রে ধরুন নামের বানান ছিল অন্য, এবার দু হাজার পঁচিশে ধরুন আপনাদের নামের বানান হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি যে ক্ষেত্রে আপনাদের দু হাজার দুইয়ের সমস্ত কিছু ভরার কথা ছিল সেখানে আপনি না ভরে আপনি বর্তমানেরটা লিখে দিয়েছে, তো এই সমস্ত কিছু যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও আপনাদের নামে নোটিশ ইস্যু করবে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে আপনি কি এমন কোনো ভুল করেছেন? যদি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের নামে নোটিশ ইস্যু হবে। অন্যথায় যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের নামে নোটিশ ইস্যু হওয়ার কোনো চান্সেস নেই, অর্থাৎ সেলফ ম্যাপিংয়ের ক্ষেত্রে নোটিশ ইস্যু হওয়ার চান্সেস খুবই কম। এবার আসছি আমরা হচ্ছে প্রোজেনি ম্যাপিং। তো প্রোজেনি ম্যাপিংয়ের ক্ষেত্রে কিন্তু নোটিশ আসার চান্সেস রয়েছে, অর্থাৎ বাবা, মা, ঠাকুরদা এবং ঠাকুমা এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে এবং আপনার নাম যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের নামে নোটিশ ইস্যু হতে পারে। দেখুন কোন কোন ক্ষেত্রে হবে। কিছু কিছু কেন্দ্র দেখা যাচ্ছে বা কিছু কিছু বুথ দেখা যাচ্ছে যেখানে ফিফটি পার্সেন্টের উপরে ভোটারই হচ্ছে প্রোজেনি ম্যাপিং, অর্থাৎ সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই সমস্ত জায়গাতে বা সেই সমস্ত নির্দিষ্ট বুথের ক্ষেত্রে বেশিরভাগ লোক দু হাজার দুইয়ের পরে এসছে। তো সেক্ষেত্রে সেই সমস্ত জায়গাতে যদি আপনি ভোটার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের নামে নোটিশ ইস্যু হওয়ার চান্সেস বেশি। এছাড়া আপনি যে লিঙ্কেজ দেখিয়েছেন সেক্ষেত্রে ধরুন কোনো ভুল রয়েছে, অর্থাৎ ধরুন সেক্ষেত্রে আপনার বাবার নাম দু হাজার দুয়ে ছিল অন্য, ধরুন যতীন্দ্রনাথ দাস ছিল আপনার বাবার নাম দু হাজার দু সালে, এখন ধরুন হয়েছে বা সেই সময় ধরুন ছিল যতীন্দ্র কুমার দাস, বর্তমানে হয়েছে যতীন্দ্র দাস, সেক্ষেত্রে নোটিশ আসার চান্স খুবই কম, যদিও আসার চান্স ওয়ান পার্সেন্টেজ রয়েছে তবু খুবই কম রয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট আসবে না। কিন্তু যদি যতীন্দ্র কুমার দাস ছিল আপনাদের দু হাজার দুয়ে, এবার হয়ে গেছে রথীন্দ্র পাল, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের নামে নোটিশ ইস্যু করবেই নির্বাচন কমিশন। এছাড়া যদি কোনো মেজর ভুল না হয়ে থাকে এবং সমস্ত কিছু যদি আপনি ঠিকঠাক ফিল আপ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের নামে নোটিশ ইস্যু হবে না। তো এবার আপনি এনুমারেশন ফর্ম ঠিকঠাক ফিল আপ করেছিলেন, আপনাদের বাবার যে ভোটার কার্ডের নাম্বার যেটা দু হাজার দুয়ে ছিল, ধরুন এখন ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়েছে, যে দু হাজার দুয়ে যে ভোটার কার্ডের নাম্বারটি ছিল সেটাই দিয়েছেন নাকি আপনি বর্তমানেরটা দিয়ে দিয়েছেন? তো এই সমস্ত ভুল যদি আপনি করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের নামে নোটিশ ইস্যু করবে, অর্থাৎ সেক্ষেত্রে আপনি ধরে নিন যে আপনাদের নামে নোটিশ ইস্যু হবে। এছাড়া এমন ভোটার রয়েছে ধরুন যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল না, কিন্তু ধরুন যাদের বয়স হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর। তো সেই সমস্ত ভোটাররা যারা যারা এনুমারেশন ফর্ম জমা করেছেন, কোনো লিঙ্কেজ ছাড়া দিয়েছেন, সেই সমস্ত ভোটারদের কারণ দেখাতে হবে যে তাদের বয়স পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ হওয়া সত্ত্বেও কী কারণে তাদের নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে নেই। এটাতে গেল হচ্ছে প্রোজেনি ম্যাপিংয়ের ক্ষেত্রে। এবার নাম্বার তিনে সেটা হচ্ছে নো ম্যাপিং। দেখুন, এক্ষেত্রে বলা হয়েছে যে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ম্যাপিং করে জানতে পারা গেছে যে মোট তিরিশ লক্ষ উনষাট হাজার দুশো তিয়াত্তর জন ভোটারের সঙ্গে কোনো যোগসূত্র খুঁজেই পাওয়া যায়নি। অর্থাৎ এই সমস্ত ভোটারের না বাবা নাম রয়েছে দু হাজার দু সালের ভোটার লিস্টে, না মায়ের নাম রয়েছে দু হাজার দু সালের ভোটার লিস্টে, না ঠাকুরদার নাম রয়েছে, না ঠাকুমার নাম রয়েছে, অর্থাৎ কারোর নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে নেই। এই সমস্ত ভোটারদের অর্থাৎ প্রায় একত্রিশ লক্ষ ভোটারদের হান্ড্রেড পারসেন্ট হিয়ারিংয়ে ডাকবেই ডাকবে নির্বাচন কমিশন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা হয়তো বুঝে গেছেন যে কাদেরকে কাদেরকে হিয়ারিংয়ে ডাকবে কমিশন। তো এখন ব্যাপারটি হচ্ছে, ধরুন আপনাদের হিয়ারিংয়ে ডাকলো, তাহলে সেক্ষেত্রে আপনি কোন ডকুমেন্টস নিয়ে যাবেন? দেখুন, যখন আপনাদের বাড়িতে বিএলও এসেছিলো, আপনি এসআরএর ফর্ম নিয়েছেন, পূরণ করেছেন, জমা করেছেন, কোনো ডকুমেন্টস কিন্তু বিএলও আপনাদের কাছ থেকে চায়নি। কিন্তু এবার এই ফেজে কিন্তু পুরো ডকুমেন্টস দেওয়ার পালা, অর্থাৎ এবার আপনাকে ডকুমেন্টস দিতেই হবে, বুঝতে পারলেন? তো এবার কোন ডকুমেন্টস দেবেন? দেখুন, যদি নো ম্যাপিং থাকে, অর্থাৎ কোনো ম্যাপিং নেই, তাহলে সেক্ষেত্রে কী করবেন? এগারোটি যে ডকুমেন্টস নির্বাচন কমিশন বলেছে, সে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু আপনাকে দেখাতেই হবে। কী কী ডকুমেন্টস যদি জানতে চান কমেন্ট বক্সে জানাবেন, আমরা একটা ভিডিও করে দেবো যে এগারোটি ডকুমেন্টস কী কী। এখানে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস দিতে হবে। দেখুন, যদি আপনাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে হয় তাহলে শুধুমাত্র আপনার, যদি উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে হয় তাহলে আপনার আপনার এবং আপনার বাবার অথবা আপনার মায়ের, এবং যদি জন্ম দু হাজার চার সালের পরে হয় তাহলে আপনার, আপনার বাবার এবং আপনার মায়ের তিনজনের ভোটার কার্ডের জেরক্স বা যে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। এছাড়া যদি প্রোজেনি ম্যাপিং হয় তাহলে কি করবেন, একটা ওয়ারিশ সার্টিফিকেট করে নেবেন, এবং কি করবেন, দু হাজার দু সালের ভোটার লিস্টে আপনাদের বাবার অথবা মায়ের যেখানে নাম ছিল সেই পেজটিকে আপনি জেরক্স করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এই দুটো কাজ করবেন। এবং যদি আপনাদের সেলফ ম্যাপিং থাকে তাহলে সেক্ষেত্রে আপনার একটা ভোটার কার্ডের জেরক্স নেবেন এবং যেখানে আপনার নাম রয়েছে সেটাকে একটা জেরক্স করে নিয়ে যাবেন, হয়ে যাবে। দেখুন, প্রতিটা বুথের জন্য একশো জন করে ইআরওকে ট্রেনিং দেওয়া হয়েছে, অর্থাৎ সিলেক্ট করা হয়েছে, তারা হিয়ারিং করবে। টোটাল দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্র, টোটাল দু হাজার নশো চল্লিশ জন ইআরও রাখা হয়েছে। তো প্রতিদিন একশো করে মিনিমাম হিয়ারিং হবে। হিয়ারিং কোথায় হবে এখনও পর্যন্ত যা খবর যে ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে হিয়ারিং হবে এবং পুরো হিয়ারিং প্রক্রিয়াটি ওয়েবকাস্টিং হবে। অর্থাৎ পুরো হিয়ারিংটাকে পুরো স্বচ্ছ করতে চাইছে নির্বাচন কমিশন, যাতে একজনও যোগ্য ভোটার বাদ না যায় এবং একজনও অযোগ্য ভোটার যাতে লিস্টে না থাকে। তো বন্ধুরা, যদি এরপরে আপনাদের কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কতক্ষণ হয়েছে?